আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। মূল খবরে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মূল খবরে বলা হয়েছে, ব্যাংক খাতের বিশেষজ্ঞরা বলছেন, এত অল্প সময়ে এই অর্জন প্রমাণ করে যে গ্রাহকদের মধ্যে ব্যাংকের প্রতি নতুন করে আস্থা ফিরেছে। নতুন ব্যবস্থাপনার স্বচ্ছতা, গ্রাহক সেবায় গতি এবং প্রযুক্তি নির্ভর সুবিধা এই আস্থা সৃষ্টির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। রেমিট্যান্স সেবা প্রদানে ন্যাশনাল ব্যাংকের অবদান। ন্যাশনাল ব্যাংক প্রবাসী বাংলাদেশি রেমিট্যান্স যোদ্ধাদের কাছে এক আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বিদেশে অবস্থিত ন্যাশনাল ব্যাংকের শতভাগ মালিকানাধীন সাবসিডিয়ারি প্রতিষ্ঠানসমূহের একুশটি শাখা, পঁচিশ শতাংশ মালিকানাধীন প্রতিষ্ঠানের সতেরোটি শাখা এবং ব্যবস্থাপনা চুক্তির আওতায় এগারোটি শাখাসহ মোট ঊনপঞ্চাশটি শাখার মাধ্যমে সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালদ্বীপ, ওমান, গ্রিস, কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে রেমিট্যান্স সংগ্রহ করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। জানুয়ারি দু থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রায় তিন লাখ গ্রাহককে নিরবিচ্ছিন্ন রেমিট্যান্স সেবা প্রদান করেছে, যা ন্যাশনাল ব্যাংকের প্রতি গ্রাহকদের অনন্য আস্থার প্রতিফলন।
আকর্ষণীয় ডিপোজিট প্রোডাক্ট।
ন্যাশনাল ব্যাংক আমানতকারীদের জন্য চালু করেছে বেশ কয়েকটি আকর্ষণীয় প্রোডাক্ট, যার মধ্যে অন্যতম হচ্ছে ডাবল বেনিফিট স্কিম, যাতে সাড়ে ছয় বছরে জমাকৃত অর্থের দ্বিগুণ প্রদান করা হচ্ছে। এছাড়াও রয়েছে মাসিক আয় স্কিম, স্বাধীনতা দ্বিমাসিক সঞ্চয় scheme, century deposit scheme, N B L দেড়গুণ, ন্যাশনাল মাসিক সঞ্চয় scheme, N B L hybrid scheme, millionaire deposit scheme, তিন গুণ মুনাফা স্কিম, এনবিএল নিশ্চিন্ত অবসর স্কিম সহ আরও অনেক আকর্ষণীয় স্কিম।